আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel Saikat Ahamed Rafi. আজকে আবার চলে আসলাম মুন্সিগঞ্জ জেলার আলুর আপডেট খবর জানতে। আমাদের মুন্সিগঞ্জ জেলার সর্ববৃহৎ পাইকারি আলুর আড়ত টঙ্গীবাড়ি থানা বেতকা বাজার অবস্থিত। আজ রোজ শুক্রবার বারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরাজি। বর্ষার পানি বৃদ্ধি পেয়ে নদী নালা খালবিল ভরে গেছে। এই মুহূর্তে আলুর বাজার কী অবস্থা আছে তা আমরা আজকে আড়ত কর্তৃপক্ষের নিকট থেকে জানবো। গত আটই জুলাই হিমাগার পর্যায়ে আপনাদের আলুর আপডেট জানিয়েছিলাম যে সর্বোচ্চ চুয়ান্ন কেজি বস্তা প্যাকেট একুশশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, কিন্তু আজকে আবার বাজার পরিবর্তন হয়েছে। আজকে হিমাগার পর্যায়ে আলু বিক্রি হচ্ছে বাইশশো থেকে বাইশশো পঞ্চাশ টাকা দরে। তা আলুর বাজার অনেকটাই বৃদ্ধি পেয়েছে, কারণ হিমাগারে আলুর বাজার বৃদ্ধি পেলে আড়ত পর্যায়ে বৃদ্ধি পায় এবং আড়ত পর্যায়ে বৃদ্ধি পেলে খুচরা পর্যায়ে বৃদ্ধি পায়। আজকে সাদা ডায়মন্ড আলু এবং লাল স্টিক আলু কী দরে বিক্রি হচ্ছে তা আমরা আড়ত কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করে আপনাদেরকে জানাবো। চ্যানেলটিতে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত আপনারা ফলো রাখবেন, ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন, যাতে দ্রুত খবরটি প্রান্তিক কৃষক চাষি ভাইদের মাঝে দ্রুত ছড়িয়ে পড়ে, আলু ব্যবসায়ী ভাইরা যাতে সঠিক সময় খবরটা পায়। আপনারা প্রতিনিয়ত খবরটায় আপনারা লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। কখনো বৃষ্টি কখনো রৌদ্র, এই পরিস্থিতির মাঝে আলুর আমদানি আমাদের বেতকা বাজারে আছে পর্যাপ্ত পরিমাণে, কিন্তু বেচা বিক্রিও আছে পর্যাপ্ত পরিমাণে। বৃষ্টির কারণে আমাদের এলাকার আলুর দাম বৃদ্ধি পেয়েছে। বিভিন্ন ডিস্ট্রিক্টে বন্যার কারণে মোকামে আলুর চাহিদার কারণে আলুর বাজার একটু বাড়ছে। সামনে আবার আমদানি কম হলে বাজার আরও বাড়তে পারে, আর যদি আমদানি বাড়ে তাহলে আবার আলুর দাম কমবে। আমাদের টঙ্গীবাড়ি উপজেলায় বেতকা বাজারে কী দরে আলু বেচা বিক্রি হলো তা আমরা আড়ত কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করে জানবো যে আমাদের আজকে আলুর বাজার কি অবস্থানে আছে। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন না?
হ্যাঁ, সবাই ভালো আছি আমরা।
তো এখন এই যে সাদা ডায়মন্ড আলুটা কি দরে বিক্রি হচ্ছে আপনাদের এখানে?
পাঁচ টাকার থেকে সাড়ে পাঁচ টাকা, পাঁচচল্লিশ টাকা, সাড়ে পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ থেকে সাড়ে পাঁচচল্লিশ টাকা। তা কিছুদিন আগে তো দেখলাম একটু বাজার কম ছিল,
একটু বাজার এখন বৃষ্টির কারণে বাজার একটু বাড়ছে,
বৃষ্টির কারণে আবার বাড়ছে। আর লাল স্টিক আলুটা
এই পাঁচচল্লিশ টাকা, পৌনে পাঁচচল্লিশ টাকা।
একই চলতেছে। আর এখানে দেখলাম আবার ছোটো চার আলু আলাদা বিক্রি হয় আপনাদের এখানে সাতাশ টাকা, অন্য হয় তারপরে এরকম সিস্টেম নেই, আপনাদের সিস্টেম অনেক ভালো।
চার হলো সাতাশ টাকা, সাতাশ টাকা কেজি বিক্রি হয়। ওই সিস্টেম আমাদের করতে
যাক আপনাকে ধন্যবাদ। তো সামনে কি বাজার বাড়তে পারে কিনা মনে হয় কি?
সামনে আল্লাহ করতে পারবো।
বাজারটা তো একটু বাড়তেছে আবার কমে
বন্যায় বন্যায় বন্যা বন্যা যে অবস্থা দেখা যায়, তরকারি বাজার বেশি, বেশি আলুর বাজার একটু
বন্যার কারণে তরকারি বাজার বেশি।
বেশি। অনেক জায়গায় সবজি সবজি তলায় গেছে, নদী নালার পানি বৃদ্ধি পায়, এই জন্য বাজার একটু বাড়ছে।
চলে গেছে গা,
সামনে পানি বাড়লে মনে একটু বাড়ার সম্ভাবনা আছে।
বা সম্ভাবনা আছে।
আর চাহিদার উপরে নির্ভর করে,
চাহিদার তরকারি কাঁচামাল চাহিদার উপর নির্ভর করে
চাহিদার উপরে নির্ভর করে। যদি চাহি চাহিদার তুলনায় আলু বেশি সরবরাহ হয় তবে বাজার কমবো, আর চাহিদার তুলনায় যদি কম হয় তবে বাজার বাড়বো।
বাড়বে।
আমাদের মুন্সিগঞ্জ জেলার আলুর আজকে বাজার পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা আটানা আছে। আপনারা চ্যানেলের সাথে প্রতিনিয়ত থাকবেন, আপনারা প্রতিনিয়ত চ্যানেলটি ফলো করে রাখবেন। যদি আলুর মান ভালো হয় তাহলে পাঁচচল্লিশ টাকা আটানা, আর যদি একটু আলু একটু নিম্নমানের হয় অথবা সাইজে ছোটো আকারে হয় তাহলে পাঁচচল্লিশ টাকা এই দরে আলু বিক্রি হচ্ছে। আর ছোটো চার আলুটা আমাদের এই মুন্সিগঞ্জ জেলায় বিক্রি হচ্ছে কী দরে তার কর্তৃপক্ষ আপনাদের জানালো। আপনারা চ্যানেলের সাথে প্রতিনিয়ত থাকবেন, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের মঙ্গল সবসময় কামনা করি। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আল্লাহ হাফেজ।